ছোট বাচ্চা বিড়ালকে হ্যান্ডফিড করানোর জন্য খুবই সতর্ক থাকতে হবে। এই সময়টায় আপনি যদি ওর জন্য তৈরি যে দুধটা আছে সেই দুধটাই কিনে এনে ওকে খাওয়ান, তারপরেও দেখবেন যে ওর পেটে আলটিমেটলি এই গ্যাসের সমস্যাটা তৈরি হইতে পারে। এখন এই ক্ষেত্রে দুইটা কারণ সাধারণত দায়ী। একটা হচ্ছে আপনি যখন ওর জন্য দুধটা গোলাচ্ছেন তখন দুধ আর পানির যে পরিমাণটা আছে সেই দুধ আর পানির পরিমাণটা ঠিকঠাক মতো দিতে পারতেছেন না। আরেকটা হচ্ছে ওকে একসাথে অনেকটা পরিমাণে খাওয়ানোর চেষ্টা করতেছেন। এই দুইটা কারণেই সাধারণত হচ্ছে ছোট বিড়ালের বাচ্চার পেটে প্রচুর পরিমাণে গ্যাস জমা হয়। আর গ্যাস জমা হইলে আস্তে আস্তে দেখবেন কি ও এরকম নিশ্চুপ হয়ে যাওয়ার চেষ্টা করবে। এটা কিন্তু বেশ ভয়ঙ্কর একটা লক্ষণ। প্রথম অবস্থাতেই যদি আপনি সচেতন না হন তাহলে দেখা যাবে যে ও হচ্ছে আলটিমেটলি মারা যাবে। তাই দেরি না করে এখনই হচ্ছে এরকম যদি পরিস্থিতিতে আপনি পড়ে যান এবং ভেটের কনসালটেশন পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।